তো আগের ক্লাসে আমরা articles এর এ এবং এন এর ব্যবহার শিখিয়েছিলাম, তবে সম্পূর্ণ শেষ হয় নাই। তো একটা জিনিস খেয়াল করবে, এ বা এন মানে হচ্ছে একটি, একজন, মানে একক যা আছে তা হচ্ছে এ বা এন। এ বা এন হচ্ছে অনির্দিষ্ট। একটা ছেলে আসে, এর মানে হচ্ছে যে কোনো ছেলে আসতে পারে, এটা একটা অনির্দিষ্ট। এই অনির্দিষ্ট এ বা এন কোথায় কোথায় বসে তার আগের ক্লাসে দেখানো হয়েছিল, বাকি অংশটা এখন দেখানো হবে। তো গত ক্লাসে এই অংশটা বুঝিয়েছিলাম, কোনো ওয়ার্ড যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তার আগে আর্টিকেল যদি বসে তাহলে এন বসবে, আর ভাওয়েলের উচ্চারণ যদি ইউর মতো বা ওয়ার মতো হয় তাহলে আর্টিকেল হিসাবে এ বসবে। যেহেতু এটা উচ্চারণ হয়েছে ইউনিভার্সিটি your মতো, এগুলো আমরা গত ক্লাসে শিখিয়েছিলাম। এর বাইরেও দেখো, যদি কনসোনেন্ট থাকে তাহলে কি হবে। এই ধরনের কিছু ওয়ার্ড আছে যেগুলো কনসোনেন্ট দিয়ে শুরু, কিন্তু এর সাউন্ড কিন্তু ভাওয়েলের মতো। যেমন এই শব্দটা দেখো, হনেস্ট না অনেস্ট, অ ভাওয়েলের মতো সাউন্ড। তো ভাওয়েলের মতো সাউন্ড হলে তো কনসোনেন্ট থাকা সত্ত্বেও এটা এন বসবে। একইভাবে দেখো এখানে লেখা আছে honourable, he is an honourable person. যেহেতু এখানকার উচ্চারণ অনারেবল হয়েছে অর্থাৎ হনারেবল হয় নাই, এই কারণে এখানে দিতে হবে এন। এটার উচ্চারণ দেখো HEIR, AR, এটার উচ্চারণ কিন্তু AR। AR শব্দের অর্থ উত্তরাধিকারী। তো এখানে এইচের উচ্চারণ কিন্তু হেয়ারের মতো হয় নাই, এয়ারের মতো হয়েছে, অর্থাৎ ভাওয়েলের মতো সাউন্ড হয়েছে। এই কারণে এখানে কনসোনেন্ট থাকা সত্ত্বেও এন লিখতে হবে। এটার উচ্চারণ দেখো আওয়ার মানে ঘন্টা, তাহলে এখানে উচ্চারণ কিন্তু হাওয়ার হয় নাই, আওয়ার হয়েছে, এই কারণে এখানে এন বসবে। তো আমরা বুঝলাম কনসোনেন্টের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে আমরা আর্টিকেল হিসাবে এ না বসিয়ে এন বসাবো। এবার চলে আসি অ্যাব্রিভিয়েটেড ওয়ার্ড। দেখো খেয়াল করে, এই ধরনের অ্যাব্রিভিয়েটেড ওয়ার্ড যদি থাকে তাহলে তার আগে যদি আর্টিকেল বসাতে হয় তাহলে কি বসাবো, এটার একটা সহজ নিয়ম আছে। খেয়াল করে দেখো এখানে শুরুতে কি আছে, MBBS। এই যে MBBS এর এম আছে না, এই এম এর উচ্চারণটা একটু বাংলায় করো তো, এ ম এম। এখন এই যে প্রথম এ আছে, এই এটাকে তুমি এইভাবে ভাওয়েলের মতো সাউন্ড করো, উচ্চারণটা করো। তাহলে প্রথম অক্ষরটার উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে এই ধরনের অ্যাব্রিভিয়েটেড যে ওয়ার্ডগুলি আছে এখানে এন বসবে। একইভাবে এখানে প্রথম লেটারটা আছে এইচ, এইচটাকে যদি আমি বাংলায় লিখি তাহলে দেখতে এমন হবে, এবং প্রথম যে লেটারটা আছে এটার উচ্চারণ এ মানে ভাওয়েলের মতো, তো ভাওয়েলের মতো উচ্চারণ হলেই সেখানে এন বসাতে হবে। তো এখানে বাকি দুইটা একই রকম। এইটা দেখো প্রথম অক্ষর আছে বি, বির উচ্চারণ কিন্তু ভাওয়েলের মতো না, এটা কনসোনেন্টের মতোই উচ্চারণ, এই কারণে এখানে এ বসবে। এখানকার লেটারটা কি আছে দেখো, এফ। এফের উচ্চারণটা আমি বাংলায় করি এ ফ এফ। তো প্রথম লেটারটা কি আছে? এ। এ মানে ভাওয়েলের মতো আছে, তো ভাওয়েলের মতো থাকলে আবার কি বসাবো? এন। তাহলে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এগুলি কিন্তু মুখস্থের বিষয় না, এই ধরনের অ্যাব্রিভিয়েটেড ওয়ার্ডের আগে আর্টিকেল হিসেবে কি বসাবো, এ নাকি এন, এটা আসলে বোঝার বিষয়, মুখস্থ করার বিষয় না।